হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে হামকো 80 এম্পিয়ার সোলার ব্যাটারির বর্তমান প্রাইস কত এবং এই ব্যাটারিটার ওয়েট কত কেজি আমি স্কেলের মাধ্যমে আপনার দেখিয়ে দেবো এবং এর সাথে আরও জানতে পারবো যে আমরা 80 এম্পিয়ার ব্যাটারিতে কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করব এবং কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো। তো পুরো ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে সকল প্রকার প্রোডাক্ট নিয়ে আপডেট ভিডিও দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে ওয়ারেন্টি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। আর এটার সাথে থাকবে দুইটা লাট কানেকশন করার জন্য। তারপরে আমরা ব্যাটারিটা খুললাম এবং খোলার পর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হামকো 80 এম্পিয়ার ব্যাটারি। তো এখানে পাবেন কিউআর কোড, এটাকে স্ক্যান করলে আপনার ব্যাটারির পুরো ডিটেলসটা আপনারা এখান থেকে জানতে পারবেন। তো এখন আমি আপনাদের ব্যাটারিটা বাইর করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হামকো 80 এম্পিয়ার একটা সোলার ব্যাটারি। তো সর্বপ্রথম আমি বলছি যে এটাতে আমরা কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করব। তো অবশ্যই 80 এম্পিয়ার ব্যাটারিতে অবশ্যই আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে হচ্ছে আপনারা 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন। আর এখানে রয়েছে লেয়ার লেভেল, যেটার নিচে পানি চলে গেলে আপনারা পানি দিয়ে দিবেন। তো অবশ্যই 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে আপনারা কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবেন। তো এখানে যদি আপনারা 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করেন তাহলে 3টা ফ্যান আপনারা কিন্তু খুব সুন্দরভাবে চালাতে পারবেন এবং 4টা ফ্যানও চালাতে পারবেন, সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা একটু কম পাবেন। আর সোলার ব্যাটারি অলরেডি রেডি করা থাকে, সব কিছু ওকে করা, পানি করা থাকে, শুধু আপনারা নিয়ে যা প্যানেলের সাথে কানেকশন করেই লাগাতে পারবেন। তো এখানে হচ্ছে আবারও বলছি, এটা আপনারা যদি 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করেন তাহলে 3টা ফ্যান সুন্দরভাবে চালাতে পারবেন এবং লাইট হচ্ছে আপনারা 10 থেকে 12টা লাইট চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমরা জানবো যে এটার বর্তমান প্রাইস কত। তো এটার বর্তমান আপডেট প্রাইস হচ্ছে আপনার কিছুদিন আগে ওই ব্যাটারিটার রেট একটু কম ছিল, বর্তমানে একটু রেট বাড়তি। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 11,800 টাকা। 11,800 টাকার মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। আর হামকো ব্যাটারি সম্পর্কে আশা করি নতুন করে আপনাদেরকে বোঝাতে হবে না। হামকো ব্যাটারি অনেক ভালো একটা ব্যাটারি এবং এই ব্যাটারিটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন সব জায়গাতেই পেয়ে যাবেন। তো তারপরে আসুন এখন আমরা আপনাদের এটা স্কেলের মাধ্যমে দেখিয়ে দেবো যে এই ব্যাটারিটার ওয়েট বর্তমান কত কেজি। তো আমরা এটাতে স্কেল করব, অর্থাৎ অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই এটার ওয়েট কত কেজি হয় বা ভাঙড়ি কত কেজি হয়। তো আমরা বর্তমানে এটাকে আমরা ওয়েটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই ওকে লেখা স্টিকারটি যদি আপনারা কখনো ব্যাটারিতে দেখেন তাহলে জানবেন যে এই ব্যাটারিটা চেকিং করা রয়েছে, অর্থাৎ কোম্পানি থেকে বারবার চেক করার পর এই স্টিকারটা তারা লাগিয়ে দেয়। তো এটা হচ্ছে চেকিং, তো চেকিং করা ব্যাটারি। তো এখন আমরা স্কেলের মাধ্যমে এটা দেখব। স্কেলটা আমরা অন করলাম, অন করার পর আমরা আমাদের 80 এম্পিয়ার হামকো ব্যাটারিটা এটাতে তুলে দেবো। তুলে দিলে আমরা দেখতে পারবো যে এটার ওয়েট কত। তো এখানে তুলে দিলাম, তুলে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটার ওয়েট হচ্ছে 32 কেজি 220 গ্রাম, অর্থাৎ এটা পানি সহ রয়েছে। তো পানি ছাড়া এখান থেকে আপনার হচ্ছে 5 থেকে 6 কেজি পানি মাইনাস করতে হবে, তাহলে আপনাদের পানি ছাড়া ওয়েটটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে আবারও একটি আমি ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে মোট যে ওয়েটটা রয়েছে এটা হচ্ছে আপনার 32 কেজি 220 গ্রাম বা 30 গ্রাম, এটা হচ্ছে সাবজেক্টটা মূলত হচ্ছে 200 গ্রাম, 32 কেজি 200 গ্রাম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।